দয়া করে ভাতগুলো নষ্ট করে নামায় আস। প্রতিদিন এখানে
মিজান ভাই, এই যে ভাতগুলো নষ্ট করতেছে, এই বিষয়ে কিছু বলার আছে ভাই?
আমি কি করবো, আমি তো কেউ দিইও না, কেউ কিছু করি না, নিজের হাতে লইয়া খাওয়া। অনেক কুইন্দা খায়, কুইন্দা হালাই কি করে, আমি কিছু দেই না, আমি তো ফাঁকে যাচ্ছি।
ভাই এখানে লিখে দিতে হবে।
এই যে খাবারগুলো নষ্ট করছে, এটা কার রিজিক নষ্ট করছে বলো তো?
আরেকজনের রিক্সা ড্রাইভার দিদি অনেক আয়া খাইতে পায় না, এখানে তো সহজ সহজ লোক আয়া ভিড়িয়া যায়, খাইতে পায় না, খানা নাই। আরে এই যে কতটি খানা, এই যে আলু।
হ্যাঁ,
আমি কিছু কিছু ইউটিউবারে, আমার কথা হইছে ইউটিউবারের উপরে, পাবলিকে কোনো ক্ষতি করে না ইউটিউবারে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু ইউটিউবারের লোক সাজিয়ে কয় আলু দেয় না, এই দেয় না, এই দেয় না, এই দেন কতটি আলু আলাই।
এই যে কাদের রিজিক এগুলো নষ্ট করলো ভাই?
কতক্ষণ হরে দেখবেন যে, কতক্ষণ হরে দেখবেন যে, কতক্ষণ হরে দেখবেন যে একজনে এক পিস আলু আইব না, নাটক শুরু করে দিব, আরে ইন্দা আলু হালিয়ে দিছে।
বাঙালি জাত আমরা কেউ ভালো না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আপনি কি চান? আপনি কি চান?
আমি চাই যারা ঠিক মতো খাইতে পারে, যারা খানা বুঝে, যারা খানা বুঝে এরা আয়া খাইবেন, যারা বুঝেন না এরা এনা আনার দরকার নাই, টাটকা কথা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার জাত ব্যবসা না দেখা না করলে মরে যাবো, এখানে কেউ না এলে আমি মরে যাবো, এটা মনে করেন।
আচ্ছা,
এটা হচ্ছে কথা। এরা সব পাগলের মেলা, এখানে সব পাগলের মেলা অনেক বর্তমানে।
আল্লাহ চালাই।
নিজের হাতে নিয়ে খাচ্ছে, তারপরও ভাত নষ্ট করতেছে। বাঙালি যে কতটা খারাপ,
এটা প্রমাণ।
মানে অল্প করে নিলে তো হয়।
কি অবস্থা,
খাবার কি এইভাবে নষ্ট করে মানুষ?
সব পাগলামি চলতেছে এখানে। অনেক
এটা তো ইয়া হয়ে গেছে,
অল্প দিবা খাই আর আলিয়া দেয়।
যা খাইতে পারবো তাই।
ভাত।